ভাই ভাই চল আমরা ওই মাঠে থেকে খেলে আসি। চল। লা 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 লা। ভাই তুই একটা জিনিস দেখেছিস? না। তুই তো দেখবি না, তুই শুধু এই গাড়ি দেখবি, ওই গাড়ি দেখবি আর ফোনই দেখবি। কি হয়েছে তাদের বল তো? আরে ভাই দেখ, বৌদি ভাইদের গাছে দুটো ঢোল হয়েছে।
চল নে চুপচাপ করে।
আরে নেবো তো, কিন্তু দাঁড়া, রাস্তায় তো আগে দেখতে হবে বৌদি ভাই দাঁড়িয়ে আছে নাকি।
ও হ্যাঁ, ও হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ
যদি দেখে তাহলে আমাদের খুব মারবে, তুই জানিস না? চল আগে দেখি। ভাই তুই ওইদিকে দেখ, আমি এদিকে দেখি। ভাই ভাই বৌদি ভাই না রাস্তায় দাঁড়িয়ে নেই, চল আমরা নিয়ে নি।
চল, হ্যাঁ
এই নে তুই এইটা নে আর আমি এইটা নে। হ্যাঁ চল চল।
চল একটু বাজিয়ে দেখি।
হ্যাঁ ভাই চল।
নামাচ্ছি।
মামা যে
এই কেড়ে কেড়ে আমাদের ঢাক চুরি করে নিচ্ছে বাবা, এত মিস্টু আর মিস্টুর ভাই, এ বাবা সব ঢোল চুরি করে নিয়ে নিচ্ছে। দাঁড়া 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 দাঁড়া,
মামা আছে, মামা আছে, মামা আছে।
ধর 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 ধর।